হ্যাঁ, একেবারে সবাই বেশি হয়েছে দাম হবে। হ্যাঁ, একেবারে দাম বেশি হয়েছে।
কাকা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম পাবনা জেলা বেড়া উপজেলা বাধেরহাট বাজারে। আজকে পেঁয়াজ রসুন ধানের কি দাম সেটাই আজকে জানাবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, দাম হয়েছে। হ্যাঁ, ভালো আছে। হ্যাঁ, তাহলে বাইশশো কয়।
কাকা কি নিয়ে আসছেন? বাইশশো করে কয়? এটা কি মন কাটা পিস, এটা লাগানোর পিস নাকি?
হ্যাঁ, বাইশ। হ্যাঁ, লাগাতে আছে বাইশশো হগর ভাই।
বাইশশো করে করছে, বাইশশো করে আপনি তাও দিচ্ছেন না, তাও দিচ্ছেন না।
হ্যাঁ, বাইশশো। হ্যাঁ হ্যাঁ, বাইশশো। হ্যাঁ
আপনি এই ঘরে নিয়ে আসছেন না আরো নিয়ে আসছিলেন?
হ্যাঁ, একেবারে সবাই বেশি হয়েছে দাম হবে। হ্যাঁ, একেবারে দাম বেশি হয়েছে।
এই ঘরে নিয়ে আসছিলেন না? কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নিয়ে আসছিলেন আপনি?
পেঁয়াজ নিয়ে আসছিলাম।
জায়গায় দাঁড়ান, ওই যে পট্টা ছাড়েন। পেঁয়াজ নিয়ে আসছিলেন, কত করে বেচছেন?
জি জি, চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ করে বেচছেন।
জি।
চব্বিশশো পঞ্চাশ করে যদি বেচেন আসলে কৃষকরা কি বাঁচবে? আপনারা কি বাঁচবেন?
না, আসলে তিন হাজার টাকা হলে মানে কৃষকরা একটু বাঁচবে।
কৃষকরা একটু বাঁচতো।
হ্যাঁ,
আজকে কি এলসি ঢুকছে এখানে?
এলসি এখানে ঢোকে নাই,
তাহলে এলসি যদি না ঢোকে দাম কমার কারণটা কি? চাহিদা কম,
আর চাহিদা কম হচ্ছে দেখে সেই জন্যই।
চাহিদা কম, তার মানে চাহিদা কম দেখে দামটা কম হচ্ছে।
হ্যাঁ জি জি,
আচ্ছা, এক বিঘে আপনি কিরকম পরিমাণ খরচ যায়?
চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। তাই এইবারে আপনি বেচছেন কত টাকা?
এবার ওই তো এরকম চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হবে
চল্লিশ পঞ্চাশ হাজার টাকা যদি বেচেন তাহলে তো আপনি পুরোটা মানে মেলা লোক লস।
লস।
লস হলে পরে আপনি গত বছর কয় বিঘা লাগাইছিলেন?
তিন বিঘে লাগাইছিলাম, এবার দুই বিঘে লাগাবো।
এবার কয় বিঘা লাগাবেন? এবারও দুই বিঘা লাগাবেন, মানে এক বিঘা কমাই দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ জি,
কারণ এই সার বিষের যে দাম এই জন্য কমাইছেন।
কমাই দিছে সেই জন্যই।
সরকার থেকে ধান বীজ দেয়, সার বীজ দেয়, এগুলো পান পান তো নাকি?
না, কম কম পাই। না, হ্যাঁ কম পাই।
পান তো, মাশাআল্লাহ পান।
হ্যাঁ পাই,
আপনি পান না? না। মানে সার বীজ সরকার থেকে দেয়, এটা আপনার এলাকায় কয়জন লোক পায়?
এ দুই চারজন পায়।
দুই চারজন পায়। এলাকার লোকের দুই চারজন পায়, তাও তো আসলে প্রচুর লোকের জিজ্ঞাসা করছি, বলছে যে পায় না, তাও আপনি বলছেন পাইছে। আপনার বাসা কোন এলাকায়?
আমার বাসা কদমতলা, গোবিন্দিয়া।
কদমতলা। আচ্ছা, তার তার মানে আপনি সার বিষ পান। আপনি রসুন লাগাইছেন কতখানি?
রসুন লাগাইছিলাম বিশ শতাংশ,
বিশ শতাংশ। এবার লাগাবেন কতখানি?
এবারে কিছুই লাগাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ধান লাগাইছেন কতখানি আপনি?
ধান ছয় শতাংশ লাগাইছিলাম, এবার কিছু লাগাবো না।
ছয় শতাংশ। এবার কতখানি লাগাবেন? না লাগানোর কারণ কি আপনি আবার ছেড়ে দিচ্ছেন?
লস যাচ্ছে, লস যাচ্ছে।
মানে লস যাচ্ছে রেখে ছেড়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আর বাংলা ডিআইপি তেইশশো করে যাচ্ছে, আগে ছিল ষোলোশো করিয়া।
আচ্ছা, আপনার
অনেক সারের দাম বেশি, সেই জন্য আর এবার কিনবো না,
সার তো আসলে প্রচুর পরিমাণ দাম বেশি সার বিষের,
সেই জন্যই তো লস খাচ্ছি অনেক।
লস খাওয়ার লেগে আসলে বিক্রি করতেছেন না।
জি জি।
আসলে আমরা বিক্রেতা ভাইদের সাথে কথা বলে দেখলাম, কৃষক ভাইদের দাম কম দেখে আসলে সে আবার ছেড়ে দিচ্ছে। আমরা পেঁয়াজ আজকের হাটে যদি দেখাই, পেঁয়াজ প্রচুর পরিমাণ পেঁয়াজ উঠেছিল। ব্যাপারী ভাই বেড়াদাররা পেঁয়াজ কিনে নিছে। হাট প্রায় শেষের দিকে, বস্তা ভরতেছে প্রায় হাট শেষের দিকে। আজকে লোকজন আসছে কম, অনেকক্ষণ যাবৎ লোকজন ছিল, এখন লোকজন দেখতেছি না। বীজ পেঁয়াজের আর খাবারের পেঁয়াজের সব একই দাম, সেটাই আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগে যা বস্তা মধ্যে